কাকা কি কিনে নিলেন না ফেরত?
না গো, ফেরত নিলাম গো বাবা, নে না গো।
কে আজকে কি কম? কত কয় এগুলো দুটা?
2 টাকা 7,500।
7.5। দুটা পাটি না খাসি? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আমরা চলে আসছি আর আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমরা দেখতে পাচ্ছি এক মুরব্বী একটা মা ছাগল নিয়ে আসতেছে। কাকা এটা কি গাভীন? কি কিনলেন না ফেরত নিতেছেন? কে গো বাবা, দাম কি কম? কত বলে এটা? ৮,০০০ টাকা। প্রিয় দর্শক দেখুন আরেকটি ছাগল আজকে দাম কম বিদায় এটা ফেরত নিয়ে যাচ্ছে ৮,০০০ টাকা। দর্শক আমরা আজ হচ্ছে ২২শে নভেম্বর রোজ শনিবার চলে আসছি কাইতলা ঐতিহ্যবাহী হাটে, যে হাটটি বিখ্যাত ছাগলের জন্য এবং গরুর জন্য এবং মহিষের জন্য। তো আমরা এখন আছি ছাগলের হাটে। ছাগলের হাটটা আজকের বাজারটা কেমন ছিল, আমরা যেহেতু এখন বাজে প্রায় দুপুরের পর 1:30 2টার মতো বাজে, এই সময়ে বাজার দর কেমন ছিল আর কেমন গেল সেটাই তুলে ধরার চেষ্টা করব। চলুন দর্শক আমরা একটু ঘুরে দেখি আজকের কাইতলা হাটে কেমন ছাগল উঠেছিল এবং বাজার কেমন। সঙ্গেই থাকবেন আশা করব। আমরা দেখুন এখানে দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর ছাগলগুলো উঠেছে, খাসি ছাগল দেখতে পাচ্ছি এই পাশটিতে। এখানে আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই? আজকের বাজার কেমন গেল কাইতলা?
বাজার ভালো হবে, বাজার
আজকের বাজার ভালো না। এই দুটা কেমন দরদাম হচ্ছিল? 18-19। আপনার চাওয়া ছিল কেমন?
25,000।
25,000 চাচ্ছেন। এটা ওজনে কতটুকু হবে মাংস? 22। প্রিয় দর্শক দেখুন 18-19 এরকম দরদাম হচ্ছে, ওজনে হবে 22 কেজির মতো। বাইরের চাওয়া হচ্ছে 25,000 টাকা। দেখুন এখানে মোটামুটি আজকের শেষ সময় এসেছে আমরা। দেখুন অনেক ছাগল উঠেছে। এগুলো দাঁত আছে না বড় ভাই? দুই দাঁতের না? দুই দাঁতের। দর্শক আমরা একটু ঘুরে দেখি আজকের কাইতলা হাটে কেমন ছাগল উঠেছে এবং বাজার কেমন যাচ্ছে। দেখুন এই যেখানে অনেকে দাঁড়িয়ে আছে বিক্রি করার জন্য। এখানে একটি ছাগল দেখতে পাচ্ছি, এটা কি খাসি না কি দেখবো আমরা। কাকা এটা কি খাসি না?
খাসি।
কেমন দরদাম হচ্ছে কেমন?
ওর দাম তো মনে করেন যে 8.5, 8, 7.5।
8.5, 8। আপনার চাওয়া কেমন ছিল এটা?
আমার তো চাওয়া ছিল 11,000।
11,000। প্রিয় দর্শক এই খাসিটা 8.5, 8 এরকম চাওয়া হয়েছিল, দাম হয়েছিল। আর মুরব্বির চাওয়া হচ্ছে 11,000 টাকা। কেমন আছেন? কুলে নিয়ে কি নিয়ে এলেন এটা? খাসির চাও? দেখুন কাকা একটা খাসির চাও নিয়ে আসছে, সুন্দর।
কেমন আছেন? ভালো আছেন কাকা? দেখি খাসির চাউটা কেমন, দরদাম কেমন?
এটা কেবল কিনলাম 900 টাকা দিয়ে।
900 টাকা দিয়ে কিনলেন? আচ্ছা প্রিয় দর্শক দেখুন সুন্দর একটা খাসির চাও কেবল 900 টাকা দিয়ে কিনলো। এখন আপনি বিক্রি করলে কয় টাকা বিক্রি করবেন কাকা?
এর কত বিক্রি করুন?
200-300 টাকা লাভ হলে ছেড়ে দিবেন,
1600-1700।
ওইরকম মানে একটু লাভ হলে ছাড়বেন আর কি। প্রিয় দর্শক খাসির চাউটা 900 টাকা দিয়ে কিনেছে। দেখুন এই যে কি সুন্দর, 16-17 হলে ছেড়ে দিব। কাকা দুটো কেমন দরদাম চাইতেছেন?
25 চাই ভালো হয়েছি।
25 চাইতেছেন না? আজকে কি ভালো আছেন? শরীরটা ভালো আছে?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এমনি গ্রাহক কেমন বলতেছে দাম তো?
গ্রাহক আজকে একটু কম কম দেওয়া যায়,
কম কম না? এটা দুইটা কত বলছে গ্রাহক?
13-14 অঙ্ক।
ওর দেখি নাই, 25 চাচ্ছে, ওর দেখি নাই, 13-14 দাম বলছে গ্রাহক। দেখুন দর্শক খাসি। আচ্ছা কাকা ঠিক আছে, আল্লাহ ভরসা। দেখেন দর্শক আমরা আর একটু সামনে দেখি আস্তে আস্তে যে বাচ্চাগুলো কেমন দর। এখানে অনেকগুলো বাচ্চা দেখতে পাচ্ছি, দেখুন খুব সুন্দর বাচ্চা ছাগল দেখতে পাচ্ছি, এগুলো কেমন দর দাম একটু দেখি। কাকা ওটা কি বাচ্চা সহ কত দাম দর হচ্ছে?
বাচ্চা
জি
নিমের চাই
হ্যাঁ, না আমরা রিপোর্ট করি তো এই জন্য বলতেছি, মানে আমরা ভিডিও করি।
8,000 কয় 9,000 কয়,
8,000 9,000 বলতেছে। আর আপনি কত চাচ্ছেন?
আমরা যে 12,000।
মানে দুই বাচ্চা সহ আর 12,000 চাচ্ছেন। এই দুটো কি পাটির বাচ্চা না খাসির বাচ্চা?
পারি পারি পারি
দুটোই পাটি। প্রিয় দর্শক 8,000 9,000 এই দুটো দাম হচ্ছে, আর মুরব্বী চাচ্ছে হচ্ছে 12,000 টাকা, তিনটা পাটির বাচ্চা সহ। দেখুন তিনটা পাটির বাচ্চা, সুন্দর সুন্দর বাচ্চাগুলো, অনেক সুন্দর এই বাচ্চাদের, আর হষ্টপুষ্ট আছে। বাইরের খাসির এটা কি খাসি?
খাস না পারি ওটা পারি।
ওটা পাটি ভরে না এখনো। এটা কেমন দরদাম হচ্ছে? 6-7 হাজার। আপনি নিজের পালেন না কিনে নিয়ে আসেন? ও প্রিয় দর্শক দেখুন একই বাচ্চা এখন বড় হয়ে গেছে, ওটা 6,000 7,000 এরকম দরদাম হচ্ছে। এখানে দরদাম বলতেছে, আমরা দেখতেছি। দেখুন কত বলে ভাই? 6,500 6,500। আপনি কত হলে ছেড়ে দিবেন ওটা? 8,000 হলে ছাড়বেন। প্রিয় দর্শক 8,000 হলে ছেড়ে দেবে, 6-7 এরকম দরদাম হচ্ছে। দেখুন এই যেখানেও আমরা মা ছাগলগুলো দেখতে পাচ্ছি, বাচ্চা ছাগল দেখতে পাচ্ছি, সুন্দর। খালার এই বাচ্চার দাম কেমন হইতেছে? এটা কার আপনার? কত দাম চাচ্ছেন? কত দাম চান কত এটার? শুধু একটাই? ও আর একটা কো? ও আচ্ছা আচ্ছা, দুইটা কি পাটির বাচ্চা না? প্রিয় দর্শক দেখুন এই দুইটা খালাম্মা যাচ্ছে 6,000 টাকা, এটা আর এটা। আর এমনি দাম দর কেমন হয়েছে, মানে গ্রাহক কত বলছে? 4.5 বলে। আচ্ছা মুরব্বি নিয়ে আসছে, দেখুন মুরব্বি নিয়ে আসছে, 4.5 পর্যন্ত দাম বলে, 6,000 টাকা দাম চাওয়া হয়েছে আর কি। দেখুন এখানে একটি মা ছাগল দেখতে পাচ্ছি, এপাশে আমরা দেখতে পাচ্ছি আর একটি মা ছাগল নিয়ে বসে আছে মুরব্বি। দেখি বাবু, দেখুন এই যেখানে বাচ্চা ছাগল মা ছাগল সহ দেখতে পাচ্ছি, খুব সুন্দর।
কাকা এটা কি গাভীর না? কাকা এটা কি গাভীর নাকি? মানে খালি? কেমন দরদাম হচ্ছে কেমন এটা?
9,500 কয়।
একটাই নাকি বাচ্চা সহ?
হ্যাঁ, বাস।
বাচ্চা সহ। প্রিয় দর্শক দেখুন, এটা বাচ্চা সহ 9,500 টাকা দাম বলে। এই যে এটা দেখুন না, যেটা দেখুন দর্শক, আমরা এই খাসিটার কত দাম হইতেছে কাকা? এই খাসি এটা 6,000। প্রিয় দর্শক 6,000 টাকা দাম হচ্ছে বা খাসিটার। আমরা দেখতে দেখাতে আপনাদেরকে সুন্দর। আসলে আজকে আমি সেই সময় আসছি কাইতলা হাটে, আমরা দেখতে পাচ্ছি বিকেল গনিয়ে আসছে, একটু পরে হয়তো 4টা 5টা পর্যন্ত কাইতলা হাটটা থাকে। আর সর্বশেষ আপডেটটা দেওয়ার জন্য আজকে সবশেষে আসছি আমরা কাইতলা হাটে। দেখুন এই পাশে মোটামুটি সব বাজার প্রায় শেষের দিকে। দেখুন অনেক খাসি উঠেছিল, আমরা এখানেও দেখতে পাচ্ছি সুন্দর খাসিগুলো, এগুলো আস্তে আস্তে মানে বিক্রি হয়ে গেছে। অনেক সুন্দর একটা বাজার আজকে বসছিল। আমি শেষ সময় এসে আজকে শেষের বাজারটা দেখানোর জন্য ছুটে এসেছিলাম। এখানে দেখুন, এখানে দুটো খাসি দেখতে পাচ্ছি কাকার কাছে। কাকা আসসালামু আলাইকুম, আজকের বাজার কেমন কাকা? আজকের বাজার ভালো না বেশি? খাসি দুইটা দাম কেমন হইতেছে আর কি?
31 32।
31 32। আপনার চাওয়া ছিল কেমন? 36 চাচ্ছিলেন। প্রিয় দর্শক দেখুন, কাকার চাওয়া ছিল 36, 31 32 এরকম দরদাম হচ্ছে আজকের বাজার। এই পাশে আমরা আরো অনেক মাছ ছাগলগুলো দেখতে পাচ্ছি। দেখুন দর্শক, বড় বড় ছোট মাঝারি অনেক সাইজের বাচ্চা ছাগল, বড় ছাগল সবকিছুই উঠেছিল আজকের কাইতলা হাটে। দেখুন দর্শক, কাকা দেখি পাঠা নিয়ে আসছে, পাঠা পাঠা পাঠা। দেখুন দর্শক পাঠা, অনেক একটা সুন্দর পাঠা নিয়ে আসছিল। পাঠাটার কেমন দরদাম হচ্ছে আমরা হয়তো চলে এসেছি ওই পাশে, আমরা দেখাই একটু দেখি কাকা পাঠা কত বিক্রি করবে। কাকা পাঠা এটা কত দাম হচ্ছে?
ওহন আপনারা যা পছন্দ হয় তাই করবেন।
না এমনিতে আপনি কত চাচ্ছেন আর কি দাম দর?
15,000।
15,000 চাচ্ছেন। এমনি কি দাম কিছু বলছে গ্রাহক?
হ্যাঁ, বলবো তো, ওহন যার যা পছন্দ হয় তাই।
দাম কি বলছে? কত বলছে? আচ্ছা আচ্ছা, 15,000 আপনি চাচ্ছেন আর কি। প্রিয় দর্শক দেখুন, একটা পাঠা ছিল, এটা 15,000 টাকা চাচ্ছে। এটা আরো সামনে এগিয়ে যাচ্ছে, আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এই পাশেও আমরা খাসিগুলো দেখতে পাচ্ছি, সুন্দর সুন্দর খাসি, হরিয়ানা জাতের কিছু খাসিও আছেন। ভালো আছেন? দেখুন আজকে অনেক ধরনের ছাগল উঠেছে। তো দর্শক আজকে বিদায় নিব, আবার কোনো নতুন ভিডিও নিয়ে হাজির হব। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।